নে টাকাটা নে।
কিসের টাকা?
আরে নে না, ধর
আরে তোমার ভাই দিছে, রাখো না কে।
ওইটা দে। শোন, ওই তো জায়গা সংকট, তোর ভাগে যে জায়গাটা আছে না, ওই জায়গাটাতে আমার একটু দে। চাইছিলাম পোলাটার একটা ঘর তুলে দেব।
আমি তো বুঝছি দুনা বাজে সম্পত্তি লেগে আইছো। আমার সম্পত্তি কেউ আমি দেবো না, আমার সম্পত্তি জায়গা মতো পড়ে থাক।
আরে শোন না, তোর জমির যেটা উচিত মূল্য হয় আমি সেটাই দেওয়ার চেষ্টা করব। তোর ভাইস্তাটার একটা ঘর তুলে দেবো।
তোমার দাম লাগবো না, আমার সম্পত্তি আমি দিব না। আমার 30 লাখ টাকার সম্পত্তি তুমি 2 লাখ টাকা গছা দিস তুমি আমারে।
এতদিন পরে আইছো, ফুবু তো অনেক খুশি। তুমি টাকা না দিলেও ফুবু খুশি। দাও ফুবু, সাইন করে দাও।
সই করে দে, আমি টাকা দিয়ে দিতেছি। দলিলে সই করে দে।
সম্পত্তি কেউ দিব না, আমার সম্পত্তি পড়ে থাক।
কি ব্যাপার ফুবু, তুমি দলিলটা ভিক্ষা মারলা কেন?
সম্পত্তি করে দেবো না, আমার সম্পত্তি জায়গা মতো পড়ে থাক।
সম্পত্তি দিয়ে দিয়ে কি পানি খাইবা? তুমি যাও ওইখানে, আমরা তো দেখাশোনা করি।
সমস্যা কি? আমার জায়গা পড়ে থাক জায়গা মতো।
শোন, এই জমিন বিক্রি করলে না 1-1.5 লাখ টাকার উপরে বেচতে পারবি না, আর বেচতে পারবি না এই জমিন।
আমি খবর লইছি।
বড় ভাই হিসাবে মনে করছিলাম একটা দায়িত্ব পালন করুম, যে আমার বোনটা ঠকবো, জমিনটা নষ্ট হইব, যা ওরে আমি একটা ভালো একটা অ্যামাউন্ট দিয়ে দিই।
আরে আল্লাহ রে, এত বছর বোনের কোনো খবর আসছিল না, অনেক সম্পত্তির লেগে তাড়াতাড়ি বোনের খোঁজ খবর লইতে।
এমন সময় আসলি ওর মাও তো বাসায় নাই। শোন, আমি একটু বাজার যাবো, দরকার আছে। হ্যাঁ, তোরা কিছুক্ষণ থাইকা জায়গা দেখে টেকে যাস গা, দরকার আছে আমার। তুই যেন কই যাবি যা।
হ্যাঁ চলো।
দেখছো তোমার ভাইয়ের অবস্থা, চলো ওই মামার ঘরে যাই।
সারাদিন বয়ে টিপো, পড়ালেখা নাই। হ্যাঁ, আবার তাকার আছিস কে লেগা? ধরা সেটা আদালে।
ভালো মুখে কইলেই তো।
এত ভালো কথা কইতে পারি না, ভালো কথা কইতে পারি না। ফাজিল কুনানকার।
হ্যাঁ আইসস ফুবুর ভাই, আবার সারাদিন খাই খাই করিস না, গামলা বইরলেও বইস না।
আমি একটা জিনিস বুঝলাম না আব্বা,
আরে মামা
আরে ভাই না, কি খবর, কেমন আছো?
এতদিন পর।
আসলাম।
ওই আম্মা, মামা আইছে।
আমার ভাই আইছে, এত বছর পর কেমনে কেমনে আইলো?
আরে হারাম দাদা, আসতে চিল্লাইতে পারস না, কানটাই তো একেবারে পর্দা পর্দা ফাটায় ফেলাইছস।
আচ্ছা মামা চলো ভিতরে চলো। এই যে মামার ছেলে, মামা তো ভাই, চলেন আপনিও।
তুই এখানে বইছস কে?
বইব না কি করবো?
যে মনে হইয়া পড়ে
তাহলে ইয়ে করবো না কি করবো? যার তার সামনে তুমি খাওয়ার খোটা দাও।
জোলা বইরা খাও দেখে তো আসতে পারস না।
চলো
যা।
আবার তুই ফাটদার কইছো না, খবর আছে কিন্তু।
হ্যাঁ আসো
কি পোলা একটা জন্ম দিছে এটা।
মামা, বসো। মামা তো ভাই বসো।
ওই আম্মা মামা আইছে।
আল্লাহর বুধের চিল্লাসকে
মামা আইছো তা খালি হাতে, কিছু আনো নাই? কি হইছে বুঝলাম না, এরকম তাকাই রইছো কেন? বোনের বাড়ি আইছো খালি হাতে চলে আইছো?
বুঝলাম না, তুই এরকম কর কর লাগাইছিস কে? মা মামা কে মামা কে চাইছিস কে? আবার সুন্দর করে রাস্তায় করে গিয়ে ডাক দে, মা মামা এসে।
ও আম্মা মামা আইছে।
এই শালার পুতে করে কি?
আম্মা আসো, মামা আইছে।
কি মনে করে গরিবের বাড়ি হাতির পাড়া।
আইসি একটা দরকারে। আর তোর পোলা এটা নাকি পাড়া?
কি রে কেমন আছস?
আছি কোন রকম।
গলা থেকে সুর বাইরে না, তা কেমনে কেমনে আমগো বাড়িতে আইলি?
আব্বাই লই এসে লিগাইলাম।
তোর আব্বা তো প্রয়োজন ছাড়া আমার বাড়িতে আহে না, তা কি মনে করে আইছো ভাই আমার বাড়ি? তোমার মাথায় তো যত বেজাইল্লা বুদ্ধি থাকে।
বুঝলাম না আব্বা, ও যা বলতে আসছে বলো, মূর্তির মতো খাড়া রয়েছে, তার কাম হয়ে গেছো, স্ট্যাচু হয়ে গেছো।
কি করলি রে?
ইশারা দিছি, ইশারা।
ইশারা দে বান্দির, তোর বন্ধু লাগি, তোর দোস্ত লাগি আমি। হ্যাঁ
বুঝলাম না তুমি মামার গায়ে দিলে কি লাগিয়া?
কি রে, আমি তোর বড় না? তোর গাছ দিস কি লিগা? হ্যাঁ, এই ফুবু বেদব নাকি? শিক্ষা দীক্ষা দাও নাই কে? ফাজিল কোথাকার। হ্যাঁ চল।
তোর কইছি চুপচাপ বয়ে থাকবি, কোনো হানে গিয়া বকর বকর করবি না।
ঠিকই আছে,
একটা একটা দেবো, যে হেনে যাবে বাদাম বেচা শুরু করে দেয়।
তুমিও যেরকম, তোমার বোনের পুত হয়েছে এরকম বেয়াদব।
ঠিকই কইছস, বেদ্য বেদ্য ভালো মানুষ তো হয় না। তা কে লেগেছে কও?
দিকে আব্বাই মরে গেছে প্রায় 22-23 বছর হয়ে গেছে, জায়গা জমিনও ভাগ বন্ধ হয়ে গেছে। এমনি করে রয়েছে ইন্দুরের মতো। বলছি কি, ওই তোর যে অংশটা আছে না, ওইটা আমার নামে দিয়ে দে, টাকা পয়সা যা কিছু লাগে আমি দিই, মনে অসুবিধা নেই।
দেরি হয়ে গেছে রে।
ওই মামা কিসে?
কেটার ধাক্কা দিল
কি হইছে আব্বা?
কি রে, তোর বড় চাচা এখানে কখন এলো?
কি রে, ওইখানে কি করে?
কি হইছে আব্বা?
তাহলে এখন চলো, চাচা যাই লোক পরে এমনই।
চল
আইসে আর কি লিগা বুঝি তো, সম্পত্তি লিগাইছে।
ও মামা
দেখে আলাইছি।
হ্যাঁ চল ভিতরে যাই।
কেমন আছেন ভাইজান? কেমন আছিস বোন?
ভালোই আছি। কেমনে কেমনে আইছো?
ওই আইতে তো চাই, সময় না।
একটা মাত্র বোনটা দেখতে পাও, সময় পাও না।
আর বাদ দে না, ধর।
লাগবো না।
আরে নে।
তোর এত পাকনামি করতে কইছি, হ্যাঁ? যেখানে যেখানে যাও ফোনে পাকনামি করো।
উচিত কথা কই তো পাকনা পাকনা করো।
নাম কি উচিত আলী? চল আর বান্দরের মতো ফালতু ঢুসকে এরকম।
যেটা কিনলে গাইছেন এই বাড়িতে?
না ওই এদিক দিয়ে যাইতেছিলাম আর কি, ভাবলাম একটু বোনের দেখে যাই আর কি। তোরা কিনলে গেছিস সম্পত্তি নিতে না?
আরে না না, এমনি আইছি আর কি।
এত বছর ফুবুর কোনো খোঁজ খবর নাই, ফুবু আছে না মরে গেছে এই খবরও লস নেই একবারও। আরো আনাইছিস ফুবুরও দেখতে? হ্যাঁ
না না, ওই রকম কিছু না, ওই আমরা তো মাঝে মাঝে খোঁজ খবর নেই।
হুম, হ্যাঁ কি খোঁজ খবর লও এটা জানি ভালো করে।
আপা আয় দেখি, তোর লগে দুটো মিনিট কথা বলে জায়গা, আবার কে কি মনে করে এটা তো বলা যায় না। আয় আস,
যেটা থাকেন, ফুল লাগে কথাবার্তা কই আসি।
কি চালার বুক দেখছস পোলার আচরণ? হ্যাঁ তুমি হালার কথা যেখানে যাও বাপ এমনি করে ভাবতে থাকে, বাপটাই পারো আর কোন পারো। চোখ আছে তোর চশমা যে পিন্দস হালার ভূত। একবার চাইছিলাম বাজারে থেকে কিছু ফল টল লয়ে লই, বুঝলাম না তুই
এই কথাটা আমি বাজারে থাকতে বলছিলাম,
কথা মুখ দিয়া কবি এরম করস কে, এরম করস কে?
তোমারে বুঝাইতেছে শিখাইতেছে, শিখো আমার কাছ থেকে কিছু।
আরে
আয় বস এখানে বস। এলো নে টাকাটা নে।
কিসের টাকা?
আরে নে না, ধর
আরে তোমার ভাই দিছে, রাখো না কে।
ওইটা দে। শোন, ওই তো জায়গা সংকট, তোর ভাগে যে জায়গাটা আছে না, ওই জায়গাটাতে আমার একটু দে। চাইছিলাম পোলাটার একটা ঘর তুলে দেবো।
আমি তো বুঝছি দুনা বাজে সম্পত্তি লেগে আইছো। আমার সম্পত্তি কেউ আমি দেবো না, আমার সম্পত্তি জায়গা মতো পড়ে থাক।
আরে শোন না, তোর জমির যেটা উচিত মূল্য হয় আমি সেটাই দেওয়ার চেষ্টা করব। তোর ভাইস্তাটার একটা ঘর তুলে দেবো।
তোমার দাম লাগবো না, আমার সম্পত্তি আমি দিব না। আমার 30 লাখ টাকার সম্পত্তি তুমি 2 লাখ টাকা গছা দিস তুমি আমারে।
আরে পাগলি, আমি তোর ভাই না? তুই নে না, লাগলে আরো কিছু দেবো। তোর ভাতিজে তো থাকবো, যে একটা ঘর বানামো, লাগলে আরো দেবো। শোন না বোন,
এই যে মামা, কোনো সম্পত্তি হবে না, সারা জীবন তো বোনের কোনো খোঁজ খবর নাও না, আর এখন আইসো স্যাপ দিয়ে বগাবা যাইতে, তাই না?
কি রে, তুই আব্বার লগে আপনার কথা কস কে? কানের নিচে দিমু।
তা কি আমি কি তো চেহারার দিক তাকায় থাকবো? আমার হাত আছে কিন্তু দুইটা।
কোনো সম্পত্তি দিব না, যেমন আছে অমনে যাও। আর কি আনছো লিয়ে যাও।
যাস না কে, যা।
আরে বোন,
যাও।
এই আর বয়ে বয়ে জিমাইতেছিস কে? উঠটা গিয়ে একটু দেখ, সম্পত্তি নিয়ে দিয়া দিল আবার। বুঝলাম না।
সম্পত্তিটা কিন্তু চাইলে দিতে পারতি,
সম্পত্তি দিমু না, যাও।
এই আব্বা চলো তো, কি কেনা বাজার পাচ্ছিস?
তোর ভাতিজাই থাকবে ওখানে।
এই তোর পটলা লয়ে যা,
আঙ্গবাতে জীবনও যাইবেন না।
তোর কথা আমি যাইও না, মুক্ত। আয় আয়।
আরে হাঁটো না, কি দেখো পিছনে? যাও চলো। আবার তাকায় কি দেখেন আপনি?
আমি জানি তো সম্পত্তি আমারই দিব। ওদিক যা। কেন ইন্দুরের মতো চায়? ইন্দুরে কইছিলাম কি, ওই জমিনটা আমার এই সই করে দে। বাজার অনুযায়ী দাম হয়তো 2.5 লাখ 3 লাখ টাকার মতো আছে, আমি 4 লাখ টাকাই দিয়ে দেবো।
তোমার কি ফুবু মানা করছে? তোমার দিব না? কলম দাও। এতদিন পরে আইছো, ফুবু তো অনেক খুশি। তুমি টাকা না দিলেও ফুবু খুশি। দাও ফুবু, সাইন করে দাও।
সই করে দে, আমি টাকা দিয়ে দিতেছি। দলিলে সই করে দে।
সম্পত্তি কেউ রে দিমু না, আমার সম্পত্তি পড়ে থাক।
কি ব্যাপার ফুবু, তুমি দলিলটা কেমন লাগে না?
সম্পত্তি করে দিমু না, আমার সম্পত্তি জায়গা মতো পড়ে থাক,
সম্পত্তি দিয়ে দিয়ে কি পানি খাইবা? তুমি যাও ওইখানে, আমরা তো দেখাশোনা করি।
সমস্যা কি? আমার জায়গা পড়ে থাক জায়গা মতো।
শোন, এই জমিন বিক্রি করলে না 1-1.5 লাখ টাকার উপরে বেচতে পারবি না, আর বেচতে পারবি না এই জমিন।
আমি খবর লইছি।
বড় ভাই হিসাবে মনে করছিলাম একটা দায়িত্ব পালন করুম, যে আমার বোনটা ঠকবো, জমিনটা নষ্ট হইব, যা ওরে আমি একটা ভালো একটা অ্যামাউন্ট দিয়ে দিই।
আরে আল্লাহ রে, এত বছর বোনের কোনো খবর আসছিল না, অনেক সম্পত্তির লেগে তাড়াতাড়ি বোনের খোঁজ খবর লইতে।
খোঁজ খবর ঠিকই রাখি।
এই যে ফুবু, এই জমি তুমি কার কাছে বেচো আমি দেখে নেবো।
এই তুই আমার বাড়িতে বেরা,
হাই, গলা নামায় কথা কও ফুবু।
বেরা
দেখছো আব্বা, কাজটা আমারে দিতা, দেখতা সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেঁকায় লই লইতাম।
বেয়াদব।
কিন্তু
এই যে সবিরা, কথাবার্তা কিন্তু সাবধানে কইস,
তোর কত বড় সাহস, আমার সামনে আঙ্গুল উঁচু উঁচু করে কথা কস। এবার আমি তোর বাপের বয়সী জানো?
এখনই কিন্তু কানের নিচে একটা ঠাটাই দেবো।
এই আল্লাহর তোর আমি এনে হেডন দাইতে কইছি, হ্যাঁ? এটা আমার বই, রাগ করবো, চিল্লাইবো, কাউমাও করবো, পরে আবার ঠিকই দিব। ভাই বোনের মধ্যে একটা কথা হইতাছে, তুমি শালার মাঝখান দা পাকনা
দেখো না জারিদা কথা কয়, জারি শুনলে আমার মনে করো আমার এটা বিগড়ে জায়গা।
এ তোর মাথা খুলি উড়ে গেল, বাইরে আনতে।
গেছে পাইছস?
দেখো কি করি।
হ্যাঁ বাইরে আস না কেন? মামা তুমি যাও, মা কোনো সম্পত্তি দিব না।
সম্পত্তি তোর মায়ও দিব, তোর মায়ের মরা বাবুরটা দিব, দেখিস।
দূরে দেস না।
পাড়ালা ভাই দুইটা বিয়ান বাইতে আল্লাহর বুচার
আর রো বেরো।
সম্পত্তি মারাইতেছে, একটার তো সম্পত্তি দিব না। এই ঘরে শয়তান গিলি কি আর দেহি না। তোর মামি কই ডাক দে তো,
ওই মামি,
ডাক।
মামি
কেডা ফুপু, তাহলে কি লিখে আইছো? হ্যাঁ
আইসি তোকে সারা দেখতে।
আব্বা, আব্বা,
কি হইছে চিল্লাইতেছ? ও
কারা বই নিয়েছে দেখে একার খুশিতে গত গত শুরু করে দিছ। আমার বইলা দিবা এদেরকে জানি খান দান না দেয়।
কি করছ তুই? এটি
কি কইব, সম্পত্তি দিব না আবার এগুলো কি এর কথা। তুমি ভিতরে যাও, আমি ব্যাপারটা হ্যান্ডেলিং করতেছি, যাও।
চল তোর ছোট মামার ঘরে যাই,
চলো আব্বা, তাহলে তুমি থাকো, আমি ওটা আইতেছি।
যা। কিরে কি অবস্থা মামা তো ভাই?
তোরা আইসিস কাম করতে?
তোকে সারা দেখতে আইসি। সর, কি অবস্থা, ভালো আছো?
এই আসি আর কি। কি খবর তোদের?
ভালোই।
হুট করে কোনো ফোন নাই, কোনো খবর নাই, হুট করে আয়া পড়লি।
আইসি জায়গাটা দেখতে, কি অবস্থা।
এদিকে আসো। এরা আইসে আইসে এক ফোঁটা পানি মেয়েকেও খাইবা না। যাও।
এমন সময় আসলি, ওর মাও তো বাসায় নাই। শোন, আমি একটু বাজার যাবো, দরকার আছে। হ্যাঁ, তোরা কিছুক্ষণ থাইকা জায়গা দেখে টেকে যাইস গা, দরকার আছে আমার। তুই যেন কই যাবি যা।
হ্যাঁ চলো।
দেখছো তোমার ভাইয়ের অবস্থা, চলো ওই মামার ঘরে যাই।
চল।
সম্পত্তি দিব না, চেহারা দেখাইতে আইছে। শোনো আব্বা, ফুপুর এই ঘরে ঘুমাইতে দিবা না, মানুষের বাড়িতে ঘুমাইব, শিক্ষার দরকার আছে।
ভাই কি করো?
ক্রিকেট খেলতেছি।
আমি বোলিং করি, আব্বাই ব্যাটিং করতেছে।
খাড়ায় খাড়ায় কি করস? তোর মারে তোর নানা বাড়ি যেতে বল, যা।
আচ্ছা
কি ব্যাপার, কি হইলো? কেউ তুই কোনো কথা বার্তা কও না?
আপনার লগে কি আর কথা কইব? জায়গা সম্পত্তি দেন না, আবার আপনার লগে মিষ্টি মিষ্টি কথা কমু। শুনেন, আমার ঘরে ঘুমানোর দরকার নাই, জায়গা নাই, বাইরে যা ঘুমাইবেন।
উঠ উঠ।
মামা কেমন আছো?
রে কোন সময় এসেছিস? ভালো আছিস? ও আপদ কোন সময় এসেছিস?
আইসি তো অনেকক্ষণ ধরে, কেউ কোনো কথা বার্তা না দেওয়াস না।
উঠোস না কে?
দেখছো আব্বা,
তুই ওরা মারতাছিস কে? দেখ
উঠোস না কে? তেড়ামি সব জায়গাতে।
তুমি সবসময় গায়ে হাত তুলো কেন? গায়ে হাত তুলবা? আমি তোমার টাকায় আমার বাবা আমার খায় বড় সড়ো করতেছে, তোমার কি তোমার মাইর খাল দিগা?
একটা অভদ্র বানাইছে ভাই।
হ্যাঁ, উচিত কথা কইলি তো অভদ্র।
কথা কম কম।
এই বংশের ভিতরে যদি উচিত কথা কই একমাত্র আমি আছি, কোনো বাচ্চা ছাড়া উচিত কথা কয় না।
বংশের নামটা তো ডুবাই লাইছস। রাস্তা যাই টাকা গুমুখে নাতি না বেদ্য বইছে।
কি মিটিং চলতেছে ভাই?
না কিসের মিটিং,
কেউ থাকতে জায়গা দিব না, বাইরে ঘুমামু, কেউ খাওয়ান দিব না, অমুকের বড় পাঠায় দেয় বাপের বাইর।
এমনি।
আমার ঘরে যা, যা যা
যা যা।
হাতেম তাই আইছে,
যা
আম্মা চলো।
আয়।
শরম লজ্জা নাই।
এ কি আমার শরম লজ্জা না মানুষটা গো।
কইলো আর যাই আছে, থাকতে বল।
তো ঘর তো থাকুন, আরেকবার ঘর থাকুন।
আমার ভাব তো অবাক লাগে।
যা কয়দিন থাকতে পারিস থাক, যা।
আমি
কি সমস্যা কি তোমার?
চিন্তা করতেছি তুই কি আমার বোন?
হ্যাঁ, মাগনা দিয়ে দিতাম তাহলে মজাই লাগতো।
যা তো।
আম্মা আসো তো।
বড় ভাই লয় কেমনে কথা কয় বেদ্য।
মনে হয় 100 বিঘা সম্পত্তির মালিক তুই।
সমস্যা কি?
সমস্যার কি আছে?
দুইটা তো নাড়া
হুম
ব্যবহার ভালো করে করো, নাড়া মাড়া কোকে।
একদম একটা দিন ধরে বইনে আইছে সম্পত্তির লগে, সম্পত্তির জন্য কি বোনের লগে সম্পর্ক?
হ্যাঁ, সম্পত্তির লগে সম্পর্ক।
তোর কথা কইতে কইছি?
কথা খারাপ বলছে? কথা তো খারাপ বলে নাই। আমারে না দেখ, বড় ভাইরে দিলেও তো দিত।
কাউরে দিব না, ওর সম্পত্তি ওর তোগরও দিলেও ভালো, না দিলে আরো ভালো। ওর যে এনে মন চায় এনে বেচবো, না বেচলো ওর জায়গা ওর জায়গা থাক।
দেখ গেলাম আমি কোরআনে বেসে গায়ে দিবে না।
বুঝি, সবই বুঝি,
আমার বাপের বলদ প্রায় সবাই এরকম করে,
ওরে এনতে হটতে কর, নইলে কিন্তু আমি হাত চালামু কিন্তু।
সবই বুঝি।
যা এনতে যা।
খালি চাচা দিয়ে কিছু কই না।
কথা একবারে সেম তোমার লগে মিল আছে।
হ্যাঁ, ন্যায্য মূল্যের টানছি না।
এর লেগেই তো বাপে পুতে প্রতিদিন খালি গায়ে হাত উঠা উঠি চলে।
হ্যাঁ, তোরও তো অভ্যাস, তুই তো সারাদিন মানুষের গেলে এরকম করতে থাকস। আমার পোলাটা রিলিফের মাল
জায়গা তোমরা জীবনও পাইবা না।
বুঝি তো তুই নিবি।
না না আমি নিমু না তো।
হুম
ওই নিয়ে এসে দাওয়াত দিয়ে বোন রে।
হুম
ওই যে জব্বার কাকারে আমি কইছি জায়গাটা আপনি নিয়ে যান।
মগের মূল্য
ও 10 শতক জায়গা কইছে 60 লাখ টাকা দিয়ে দিতে, তুমি জীবনও নিতে পারবা না। বোনের সম্পত্তি কেমনে লাম সাম দিয়ে বুঝাই দিয়ে নিজে হজম করে এলাবে এই দান্দায় থাকো। বোন যে 2 টাকা বেশি পাইবা হেটা চিন্তা করো না। খোঁজ খবর নিছ নাও? হ্যাঁ, জীবনে তো দেখলাম না একটা চকলেট কিনে লইয়া যেতে।
না।
বোনের সম্পত্তি লেগে এর বাড়ি পর্যন্ত গেছো গা, আমি শুনছি তো সব।
হুম, আমি চকলেট নিই নি, তুই একেবারে চকলেটের কারখানা খুলে দিস.
না, আমার কারখানা খোলার দরকার নাই তো। বোনের লগে আমার যতটুকু সম্পর্ক রাখার দরকার অতটুকু রাখছি, কিন্তু তোমার মতো এরকম না সিকোনে সিকোনে যায়া হ্যাঁ দলিল নিয়ে গেছো, আবার জায়গা সই করে দে,
হ্যাঁ হ্যাঁ বুঝি। হ্যাঁ তুই
কেমনে নেয় ওই সম্পত্তি 60 লক্ষ টাকা দিয়ে?
তুই আটকে রাখতে পারবি নি?
আমরা কিচ্ছু দেই না, ওই যে বোনের ভাই যায় মরণ চান্দের মিষ্টিটা রাখ দিয়া লইয়া যায়।
কে বলো ভাই? বুঝলাম না আব্বা, ছোটবেলায় কি শাসন টাসন করো নাই, শিখাও নাই?
আলার কিনলে কথা কথা লাগতিস টাকা তুই জানোস এরকম চুপচাপ খাড়ায় থাক।
কথা কস কি লিগা? মরলে কবরে গেলে হিসাব দিতে হইব।
হ্যাঁ তুই খাতা কলম লে বয়ে থাকিস।
আমি খাতা কলম লয়ে বয়ে থাকলাম না, তোমার এনে একজন এনে একজন হিসাব করতেছে নাড়া তো পুরা তুমি ভালো
হ্যাঁ ক্যালকুলেটর লিয়ে দিস তুই। হ্যাঁ
আমার বাপে এমনি জান্নাতি, আমার বাপে সরল সোজা।
বুঝলাম না কোথায় কোথায় গায়ে হাত দাও কেন?
কথা কইলে আরেকটা দিব। তোর না কইছি আমগো ভিতরে কোনো কথা কবি না।
আমি বড় হয়েছি এখন, তুমিও দাড়ি পাকছে, আমারও দাড়ি পাকছে, আমার বাপের জিনিস আমার বুঝা নিতে হইব।
60 লাখ টাকা যদি হয় নিতে পারো।
স্যার ওই সব কান পড়া দিয়া দিয়া শিখাইছে বোনটার।
এ আব্বা,
আরে বান্দির পুত কথা কইতে দে, মাথা এমনি রক্ত চলেছে। তালার পুতে খালি আয়া বন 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 করে, আল্লাহর পুতে লজ্জা সরম কিচ্ছু নাই। কথা কইলি আর খাইলি, কথা কইলি আর খাইলি, চোখতে মোর একটা ছোট হয়ে গেছে গা। তাই কে মাগুর মাছের মতো ওই দিক চেয়ে থাক, সব দোষ হয়েছে তোর। সস তুই 2 লাখ টাকা লইয়া গেছস, 2 লাখ টাকা দিয়েই টাকা লোন যায় সম্পত্তি। হ্যাঁ আমি পটায় পুটায় কত সুন্দর করে লাইনে লইয়া পড়ছিলাম যে দুই ভাই মিলা ঝিলা লমু। অনেক কি হইলো?
আমি এমনি গেছি, সাথে গেছি, আমি খবর পাচ্ছি।
খবর পাচ্ছি, তুমি কি খবর পাচ্ছ?
ওই যে এখন যে ভাই আইছিল না তোমার, এই ভাই আগে থেকেই তোমার ওই বোনের সঙ্গে ফোনে ফোনে কথা বলতেছিল, আলাপ করতেছিল, ওটা আমি খবর পাইছি।
হুম হুম বাবা,
পাওয়ার পরে আমি ভাবছিলাম যে 2 লাখ দিয়েও যদি তারে পাই, নাহলে লাগলে আরো 2 লাখ দিলাম।
গোয়েন্দা বিভাগে চাকরি করস, কত সুন্দর করে আমি ভাই লাইনে লইয়া পড়ছিলাম। আহারে আর 2টা মিনিট কথা কইতে পারলেই তো।
তোমরা দুইটা ভাই,
আর রাখ, চিন্তা ভাবনা করছিলাম কি জানোস, সম্পত্তিটা লইতে পারলে দুই ভাই মিলা ঝিলা লমু, সব নষ্ট করে দিছিস তুই।
তোমাকে বুদ্ধি এ নে না, তোমাকে বুদ্ধি সেই জায়গা। আর তোমার ওই ছোট ভাই যে এনে যায় হে নি আঙ্গুল ঢুকাই বই থাকে, হাত ঢুকাই বই থাকে, বাগড়া দেয়, সব কিছু তো বাগড়া দেয়।
আরে আলার পোত আমগো ভাই গো মধ্যে তুমি কি লেখা নাক গলাও
তো নাক গলামো না, তুমি তো কথাই কইতে পারো না, খোড়া লাগিয়ে থাকে মুখ।
না?
আমি না থাকলে কিচ্ছু হইতো না তোমার।
এলে তো পারবো তা খাস।
পার গুতা খাইলেও হাসা কথা কই, সত্যি কথা কই, তোমার পিছনে ঢাল ধরে দাঁড়াইছি আমি।
আচ্ছা ওই যে ওরা আমি জিগাইছি, তোমরা কি 60 লাখ টাকা দিয়ে সম্পত্তি নিতে পারবা? যেহেতু তোমরা ভাই, যদি নিতে পারো তাইলে ওর লগে কথাবার্তা কো, আর না হইলে ওই যে জব্বার চাচা লিয়ে যাব।
আমি ব্যাপারটা দেখতেছি, হ্যান্ডেলিং করতেছি, তোমরা চুপ থাকো। যান, আপনি কি করতে পারবেন, কার কাছে বেচবেন বেচেন গা, যান, এটা আমি দেখতেছি ব্যাপারটা।
এই যে একটা লাত্তে দিব কিন্তু খারাপ।
শুনেন চাচা, আপনার একটা কথা বলি, আপনাকে যে বংশের রক্ত খিস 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 করে চলে, আমারও কিন্তু পস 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 করে চলে, রক্ত কিন্তু আমারও গরম আছে।
না না, কত রক্ত গরম দেখা উঠটা তোর দেশকে গরমের চোটে বলকায় উঠি।
এখন কি জায়গা নিবে তোমরা?
দেখি চিন্তা ভাবনা কইরা
হ্যাঁ চিন্তা ভাবনা নক্ষণ জানাই দিব, নাহলে জব্বার চাচার লগে কথাবার্তা ফাইনাল হইব, হ্যাঁ বায়না করবো।
অক্ষণ জানান যাব না, একটু পরে কইতাছি।
হ্যাঁ চালু করে কও।
কি কস? কি সুন্দর, আরে 8-10 লাখ টাকার মতো জায়গাটা রাখতে পারতাম। ওটাই বলে লাইনে লইয়াছিলাম। আমার মনটা চাইতেছি জানোস, তোর জুতা দিয়া বাইরেতে এই সম্পত্তি আমার 60 লাখ টাকা। কি করলাম, জায়গাটা তো মাখন জায়গা।
কিনব পুকুর লয়ে কতক্ষণ জরগা কইরাই আমি।
যা পারবো তো আবার খা, ওনে আস ওইটা যা
কি মনে করছো আমার তুমি? হ্যাঁ,
না। হ হুম
এই যে খালি বকদার মতো বয়ে থাকেন না, মাথায় কিছু ঢুকায়েন চাচা।
হুম ওখানে না হরিদাস পাল। কিসে কি চিন্তা ভাবনা করতেছিস?
না, আমার দ্বারা হবে না।
3 ঘন্টা পর আমাদের আমার মাতবরি করতে গেছিল 2 লাখ টাকা দিয়ে, 2 লাখ টাকা দেবে একটা দরজা জানালা কিনুন যায়, 2 লাখ টাকা দিয়ে 60 লাখ টাকার সম্পত্তি লইতে গেছে। আমি কত সুন্দর বাউ করছিলাম, আমি টাকাও 8 লাখ বাউ করে রাখছিলাম। আমি তো জানি তুই টাকা দিতে পারবি না, তা আমার টাকা আমি দিতাম, দিয়া তোর অর্ধেক সম্পত্তি আমি দিয়ে দিতাম লেখা। আমার মন মানসিকতা ভালো বুঝছস, তোর মতো ক্রিমিনাল আমি।